পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালে শাসক দল বিজেপির উইকেট পতন শুরু। শুধু তাই নয়, অরবিন্দনগর পঞ্চায়েত থেকে আগামী পঞ্চায়েত নির্বাচনের বিজেপি হটানোর ডাক শুরু আজ থেকে। শুধু তাই নয়, দিল্লিতে যেভাবে হেলে দুলে রয়েছে বিজেপি সরকার, যে কোনো মুহূর্তে ভেঙে দিতে পারে ইন্ডিয়া জোট, সেই ক্ষমতাও রয়েছে। তবে বিজেপির পতন যে শুরু তা কিন্তু বলাই বাহুল্য। মঙ্গলবার এমনভাবে যোগদান সভায় উক্তি করলেন রাজ্য প্রদেশ কংগ্রেস সম্পাদক জয়দেব বর্মন। তিনি আরও বলেন, গোটা দেশের জনগণ অতিষ্ঠ হয়ে আছে বিজেপি যন্ত্রণায়। দেশের মধ্যে অনাহার লেগে রয়েছে, বেকারত্বের জ্বালায় বেকাররা দিশেহারা হয়ে আছে। দ্রব্যমূল্য যেভাবে বৃদ্ধি পাচ্ছে তা রদ করার কোনো নামগন্ধ নেই বিজেপির মধ্যে। কোথায় ধর্ম নিয়ে রাজনীতি করে দেশটাকে গোল্লায় ফেলে দিয়েছে। তাই দেশের জনগণ লোকসভা নির্বাচনে তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আর আগামী বিধানসভা নির্বাচনে রাজ্য থেকেও জনগণ বিজেপির কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে। মঙ্গলবার দুপুরবেলা বিশালগড় বিধানসভার অরবিন্দনগর পঞ্চায়েতের শাসক দল বিজেপির পঞ্চায়েত প্রধান এবং তার স্বামী সহ উনিশ ভোটার কংগ্রেসে যোগদান করেন। তাদেরকে বরণ করে নেন রাজ্য প্রদেশ কংগ্রেস সম্পাদক জয়দেব বর্মন, জেলা কংগ্রেস সম্পাদক আরফত ইকবাল, বিশালগড় ব্লক কংগ্রেস সভাপতি দিলীপ চৌধুরী সহ অন্যান্যরা। ওই দিন অরবিন্দনগর পঞ্চায়েতের তিন নং ওয়ার্ড তপন শিবের বাড়িতে সেই যোগদান সভা অনুষ্ঠিত হয়। এদিকে অরবিন্দনগর পঞ্চায়েত দুই দুইবারের পঞ্চায়েত প্রধান মীরা দেবনাথ এবং তার স্বামী সঞ্জু দেবনাথ দু হাজার চোদ্দ সালে অরবিন্দনগর পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের বুথ সভাপতি দায়িত্ব ছিলেন। পরবর্তী সময়ে জেলা ওবিসি মোর্চা সদস্য হিসেবে নির্বাচিত হন। তিনি বলেন, যারা দীর্ঘদিন যাবৎ সিপিআইএম এবং কংগ্রেসে কাজ করেছেন তাদেরকে বিজেপির দলে ঠাঁই দিয়ে বুথ সভাপতি নির্বাচিত করেছেন, তা তিনি মেনে নিতে পারছেন না। তিনি আরও বলেন, অরবিন্দনগর পঞ্চায়েতের মধ্যে ক্যাপ্টেন তৈরি হয়ে গেছে, আগামী দিন খেলোয়াড়গুলিকে নিয়ে বিজেপিকে ধূলিসাৎ করব। পাশাপাশি আগামী পঞ্চায়েত নির্বাচনে বিশালগড় প্রত্যেকটি পঞ্চায়েতে প্রার্থী দেওয়ার কথাও জানিয়ে বিজেপিকে হুঁশিয়ারি দেন। উল্লেখ্য, বিশালগড় বিধানসভার বিধায়ক সুশান্ত দেবের ডান হাত বলে পরিচিত ছিল অরবিন্দনগর পঞ্চায়েত প্রধানের স্বামী সঞ্জু দেবনাথ। তবে সঞ্জু দেবনাথ এবং তার স্ত্রী মীরা দেবনাথ পঞ্চায়েত প্রধান বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করাতে বিজেপির সংসারে যে নতুন করে আগুন জ্বলে উঠছে তা কিন্তু বলাই বাহুল্য। অরবিন্দনগর পঞ্চায়েত প্রধানের স্বামী এবং প্রধান দলত্যাগ করাতে আগামী দিনে বিজেপির জন্য অশনির সংকেত যে, তা কিন্তু রাজনৈতিক মহল মনে করছে।
বিধানসভা কেন্দ্রের অন্তর্গত অরবিন্দনগর গ্রাম পঞ্চায়েতে আজকে শাসক দলীয় প্রধান শ্রীমতী মীরা দেবনাথ, উনি আজকে বিজেপি দল ত্যাগ করে ওনার ওনার সঙ্গে আরও পাঁচ পরিবারের উনিশ জন, সর্বমোট উনিশ জন আজকে বিজেপি দল ত্যাগ করে কংগ্রেস দলে সামিল হয়েছেন। আজকে এখানে একটা যোগদান সভা অনুষ্ঠিত হচ্ছে। এই যোগদান সভা দিয়ে শুরু হয়েছে আমাদের যাত্রা পঞ্চায়েত নির্বাচনের, এবং আমি আত্মবিশ্বাসী যে পঞ্চায়েত নির্বাচনের আগে বিভিন্ন পঞ্চায়েত থেকে বিজেপি সমর্থক এবং কর্মীরা আমাদের দলের সঙ্গে যোগাযোগ রাখছে এবং আমাদের দলে সামিল হবে।
আপনি কি ভাবছেন যে পঞ্চায়েত নির্বাচনে যে যতগুলো পঞ্চায়েত আছে আপনারা আহ, প্রতিদ্বন্দ্বিতা করবেন?
হ্যাঁ, আমরা সব সবকটা পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করব।
বিশেষ করে আমরা কয়েক বছর ধরে যেটা লক্ষ্য করতে পারছি, বিশালগড়ের যে মূল কংগ্রেস ভবন সহ বাকি যে কংগ্রেস অফিসগুলো ছিল অধিকাংশই বন্ধ রয়েছে। আপনাদের কি পঞ্চায়েত নির্বাচনের পূর্বে সেই ধরনের কোনো পরিকল্পনা রয়েছে সেই অফিসগুলো পুনরায় খোলার উদ্যোগ নেওয়া?
না, সেগুলো আপাতত আমাদের কনসিডারেশনে আছে। তো আমাদের মূলত এখন চিন্তাধারা হচ্ছে এবং আমাদের অবজেক্টিভ হচ্ছে পঞ্চায়েত নির্বাচন। প্রতিটা ওয়ার্ডে আমরা প্রার্থী দেব, প্রতিটা পঞ্চায়েতে, জেলা পরিষদে এবং পঞ্চায়েত সমিতিতে, বিশালগড় পঞ্চায়েত সমিতিতে আমরা প্রার্থী দেব। আপাতত এটা আমাদের অবজেক্টিভ। আর পার্টি অফিস খোলাটা নিয়ে সেটা আমরা আমাদের যে কোনো সময় আমরা সেটা সিদ্ধান্ত নিয়ে আমরা পার্টি অফিস খোলার ব্যবস্থাপনা নেব।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.